একটি মোবাইল আইডি কর্মসূচি চালু করেছে নিউ ইয়র্ক স্টেট। এতে ড্রাইভিং লাইসেন্স এবং নন ড্রাইভার লাইসেন্স ডিজিটাল মাধ্যমে মোবাইল অ্যাপের মাধ্যমে ব্যবহার করা যাবে। নিউইয়র্কে বিমানে চলাকালীনদের ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে পরিচয় শনাক্ত করতে নতুন মোবাইল অ্যাপটি চালু করেছে department of motor vehicles DMV. New York governor Kathy Hochul জানিয়েছেন, অ্যাপের মাধ্যমে মোবাইলের এই নতুন আইডি দিলেই লা গুয়ার্ডিয়া এবং জেএফকে এয়ারপোর্টে যাত্রীদের পরিচয় শনাক্ত করা হবে। ডিজিটাল ড্রাইভারদের লাইসেন্স এয়ারপোর্ট সিকিউরিটি পয়েন্টে গ্রহণ করা হবে। লাগার্ডিয়া এবং জেএফকে এয়ারপোর্টে 30টি পয়েন্টে এ সুবিধা পাওয়া যাবে। টার্মিনালে ডিজিটাল আইডেন্টিটি ডকুমেন্ট স্বয়ংক্রিয়ভাবে গ্রহণ করা হবে। এজন্য মোবাইল কোনো অফিসারের কাছে জমা দিতে হবে না, শুধু স্ক্যান করলে চলে আসবে সব তথ্য। অ্যাপে যা তথ্য থাকবে তা এনক্রিপ্টেড এবং ডিজিটাল মাধ্যমে নিরাপদ উপায়ে ব্যবহার করা হবে বলে জানিয়েছে নিউ ইয়র্ক স্টেট কর্তৃপক্ষ। শুধু তাই নয়, কোনো কিছু কিনতে গেলে বয়সের প্রমাণ দেখানোর কাজেও ব্যবহার করা যাবে মোবাইল আইডি। আগে বিমানবন্দরে সিকিউরিটি অফিসারদের অনেক ডকুমেন্ট দেখাতে হতো, নতুন মোবাইল আইডির মাধ্যমে তা নিরসন হতে যাচ্ছে। নিউ ইয়র্ক স্টেট যে ড্রাইভিং লাইসেন্স দেবে তার একটি ডিজিটাল ভার্সনও থাকবে। নিউ ইয়র্ক মোবাইল আইডি নামের অ্যাপটি অ্যাপল স্টোর এবং অ্যান্ড্রয়েড দু জায়গায় পাওয়া যাবে। অ্যাপটি চালু করতে একটি লাইসেন্স, পারমিট অথবা নন ড্রাইভার আইডির প্রয়োজন হবে। ফ্রন্ট ক্যামেরা দিয়ে সেলফি দিলে ছবি নিয়ে নিবে অ্যাপটি। সংবাদ সম্মেলনে ট্রান্সপোর্টেশন সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশনের ফেডারেল সিকিউরিটি পরিচালক রবার্ট ডাফি বলেন, নিউ ইয়র্কারদের পরিচয় সংরক্ষণে বৈপ্লবিক পরিবর্তন আনবে অ্যাপটি। অ্যাপটি এয়ারপোর্ট সহ অন্য জায়গায় প্রশাসন এবং নিউ ইয়র্কারদের সময় বাঁচাবে। শুধু তাই নয়, আইন শৃঙ্খলার ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। কিউআর কোড স্ক্যান করে নিরাপত্তা বাহিনীর সন্দেহভাজনদের পরিচয় শনাক্ত করতে পারবে। তবে প্রাথমিকভাবে যেহেতু সকল ব্যবসা প্রতিষ্ঠান নতুন মোবাইল আইডি গ্রহণ করবে না, তাই ড্রাইভিং লাইসেন্স সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। IBTV USA, New York.